বিদায়ের মুহূর্তটা আসলেই অনেক কষ্টের। একসাথে অনেক দিন সবাই একসাথে সময় কাটানো, একসাথে খাওয়া, বসা, গল্প করা সব কিছু। তো দুই বোন অনেক দিন পরে এইভাবে দীর্ঘ এক মাস একসাথে সময় কাটিয়েছে আমাদের বাসায়। তো এই যে এখন যাওয়ার পালা, তো দুইজনেই কান্নায় ভেঙে পড়ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন পর এখন আগের মতো ঠিকমতো ভিডিও করা হয় না, অনেক দিন সকালের ভিডিওটা নেওয়া হয় না, আসলে ঘুম চোখে থাকে তো, তো এইভাবে আর ভিডিও নেওয়া হয় না। তো এই তো আজকে সকাল সকাল উঠে গেছি, প্রতিদিনই সকালে উঠি। তো এই যে চা চুলায় দিয়ে দিয়েছি, চায়ের পানি বলক আসার পরে আমি চা পাতি দিয়েছি, এখানে চায়ের লিকার হচ্ছে। আর আমি এখানে দুধ চিনিটা একটু গুলিয়ে নিয়েছি। দুধ চিনি হালকা একটু ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিলে চা মিলানোটা ভালো হয়। আর এখানে আমার চা লিকার হচ্ছে। তো এই তো চায়ের লিকারটা আমি ভালোভাবে করে নিয়েছি। চায়ের লিকার যত ভালো হবে চা খেতে খুব তত বেশি ভালো লাগবে। আমি এই যে দুধ চিনির মিশ্রণটা আমি হালকা একটু গরম করে নিব নেড়ে চেড়ে, যে দুধের যে দলা পাকানো থাকে সেটুকু ঠিক মিশে যাবে। এই যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আমি এর মধ্যে চায়ের লিকারটা ঢেলে দিব। আজকে এই শেষ চা তৈরি করা আমার সকালবেলা। আজকে আমার দুই ফুপু চলে যাবে। আজকে ভিডিওটা বিদায়ের ভিডিও। আসলে আমার খুব খারাপ লাগতেছে ভাবতেই, অনেকদিন একসাথে সবাই থাকলে একটা অন্যরকম মায়া হয় সবার প্রতি সবার। আর এবার অনেক দিন ছিল, তো ফুপু বলছে যে এক মাস পর আবার আসবে, তাই আমি ফুপুকে বলছি না, 15 দিন পর আবার চলে আসবেন। তো একভাবে এক জায়গায় মুরব্বী মানুষ একভাবে এক জায়গায় থাকতে পারে না, সব ছেলে মেয়েদেরকে নিয়েই থাকতে হয়। তো অনেক দিন প্রায় এক মাস সকালবেলা উঠে চা তৈরি করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো আগামীকালকে থেকে আর আমার সকালে চায়ের ভিডিও থেকে ভিডিও শুরু হলেও চায়ের ভিডিও থেকে আর শুরু হবে না। চায়ের ভিডিওটা আজকে পর্যন্তই শেষ। এই যে আমি চায়ের লিকারটা দুধের সাথে মিশিয়ে দিলাম। ওইভাবে দুধটা একটু হালকা গরম করে মিশিয়ে নিলে চাটা লিকারটা ঢালার পরে ভালো হয়। তো এখানে পিঠা বের করে রাখছি, ফুপুরা বলছিল সকালে পিঠা খাবে। তো এই তো চা মুড়ি খাওয়ার পর 1 ঘন্টা পর পিঠা খাওয়া হলো, আবার চা খাওয়া হলো। এখন 10টা বাজে, আমি নাস্তা তৈরি করছি। আমার সকালবেলা কারেন্ট চলে গেছে রান্নাঘরে, আর কারেন্ট চলে গেলে আমার সকালবেলা রান্নাঘরটা অন্ধকার হয়ে যায়। তো আমি মোবাইলের আলো দিয়ে যতটুকু পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি।
তো এই যে আমি রুটি ভেজে নিচ্ছি, গ্যাসের প্রবলেমের জন্য ফুপুরা পরোটা বেশি খেতে চায় না, তো বেশিরভাগ রুটি খাওয়া হয়। আমি এই যে রুটি ভেজে নিচ্ছি। আর কালকে খাসির তরকারি, মাংসর তরকারি ছিল, রাতে তো আর খাওয়াই হয় নাই, তো এই তরকারি দিয়ে এখন সবাই রুটি খাবো। এই তো সবাই একসাথে নাস্তা খাওয়ার পরে, চা খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। এখানে আমি রেবাপাকে দিয়ে আমি মশলা বাটিয়ে নিয়েছি, বাদাম বাটা, জয়ফল জ্যোতি বাটা, গরম মশলা বাটা, আর এই যে এখানে জিরা বাটা আছে, সাদ আমাকে হেল্প করছে। এখানে জিরা বাটা, টমেটো সস, ঘি, আদা রসুন বাটা, তারপরে হচ্ছে গরম মশলা সব সামনে রেখেছি। আমরা হচ্ছে কোরবানির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। আসলে কোরবানির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলে কিন্তু এটার স্বাদ অন্যরকম হয়। আর একটু তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসছি, ফুপু বলতেছিল একটু তাড়াতাড়ি রান্না বান্না করতে, আর যাওয়ার কথা মনে উঠলে আর ধরে বেঁধেও রাখা যায় না। তো আমি এই যে সব রকম মশলা দিয়ে আমি মাংসটা একদম সুন্দর করে মাখিয়ে চুলায় বসিয়ে দিব। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এটার সাথে এখন আমি টক দই দিয়ে দিব। টক দই দিয়ে 5 মিনিট কষিয়ে সস দিব, নামানোর একটু আগে বাদাম বাটা দিয়ে দিব। ঈদের 2 দিন আগে থেকে ফুল গ্যাস ছিল, এই কয়দিন একদম রান্না করে খেয়ে শান্তি পাওয়া গেছে। আজকে যে ঈদের 7 দিন গ্যাস একদম কমে গেছে। আর এতদিন আমার কারেন্টের চুলাটাও একটু রেস্ট নিছে। যে আমাদের নাস্তা বানানো খাওয়া শেষ, এখন আবার সাদের জন্য একটা পরোটা ভাজতেছি। ও এসে বলতেছে যে বাজি আমাকে একটা পরোটা দাও, ওর জন্য এখন আবার একটা পরোটা ভাজতেছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিলাম। আর একটু পরে বাদাম বাটা দিয়ে দিব, কারণ বাদাম বাটা দেওয়ার পরে বারবার নাড়াচাড়া করতে হবে। বাদাম বাটা দেওয়ার পরে নিচে মাংসটা লেগে যায়। এই যে এখন আমি বাদাম বাটা দিয়ে দিব। বাদাম বাটা দিয়ে ভালোভাবে শুধু নাড়াচাড়া করব। এখানে আমি ফেফড়া, কোরবানির গরুর ফেফড়া ভিজাইছি, ওয়ালিদের বাবা ফেফড়া ভুনা খাবে।
এই তো আজকে গ্যাসের চুলায় গ্যাস কম, তাই ওই অল্প গ্যাসে আমি মাংস বসায় রাখছি। আর এই কারেন্টের চুলায় আজকে আমি বিরিয়ানিটা একটু বাবুর্চি স্টাইলে রান্না করব, অন্যরকম। আমি চালের পরিমাপ, চাল যতটুক ততটুক তার পরিমাপ পানি দিয়ে দিয়েছি এখানে। পানির সাথে একটু আদা রসুন বাটা, তেল, আদা রসুন বাটা, তেল, বাদাম বাটা, লবণ, শাহি জিরা, গোটা গরম মশলা আর হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে আমি পানিটা বলক তুলে নিব। বলক আসলে আমি চাল দিয়ে দিব। পানিটা ঢেকে দিই, তাড়াতাড়ি বলক চলে আসবে। এই যে আমার মাংসটা, বিরিয়ানির মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখানে আমার পানিও বলক চলে আসছে। এই যে আমার ধুয়ে রাখা চালটা দিয়ে দিব। বলক চলে আসবে। এই তো পানিটা পরিমাণ মতো শুকিয়ে আসছে। এটা এখন আমি দমে দিয়ে দিব। আমি এটার সাথে কিশমিশ আর কেওড়া জল অ্যাড করেছি। আর এই যে গ্যাসের চুলায় অল্প গ্যাস আছে, এটা আমি যে তাওয়া বসায় রাখছি, এই তাওয়ার উপরে এখন দমে দিয়ে দিব, তাহলে আর নিচে লেগে যাবে না। এই যে আমি বিরিয়ানি দমে দিয়ে দিয়েছি, আর উপরে আমি মাংসটা দিয়ে দিয়েছি। এটা 10 মিনিট পরে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর উপরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। 10 মিনিটের জন্য এটা দমে রেখে দিলাম। 10 মিনিট পরে আমি এটা উল্টিয়ে দিব। আমি এখন নাড়াচাড়া দিয়ে মাংসটা মিশিয়ে দিব চালের সাথে। আমার এই পাতিলাটা ছোট হয়ে যাওয়াতে একদম ঠেসে গেছে, আমি মাপটা আন্দাজ করতে পারি নাই। এই যে এখন বড় পাতিলা ঢেলে দিলাম, ঢেলে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে দিছি চালটা। এই দেখুন, আমি এখন ঘি দিয়ে দিব।
মিনিট ঢেকে রাখবো। আজকে যেহেতু বিরিয়ানি রান্না করেছি আর আমার টেবিলে এখনও খাওয়া হয় নাই, তাই ভাবলাম যে আমার টেবিলেই সবাই মিলে একসাথে খাবার খাই, টেবিলেই খাবারটা পরিবেশন করি। তাই আমি আজকে আর ওই ড্রয়িং রুমে আমি খাবার নেই নাই, ডাইনিংয়েই খাবার নিয়েছি। সামান্তা, বিরিয়ানি কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে, একদম দোকানের মতো।
মজা হয়েছে?
তোমার পুরান ঢাকার যে বিখ্যাত একটা দোকান আছে না, নান্না বিরিয়ানি, না না না, আসলে না, বেশি বেশি না, সত্যি ঠিক ওইরকমই হয়েছে, অনেক মজা হয়েছে, খুবই ফ্লেভারফুল।
একটু বেশি বেশি হয়ে গেল না? সত্যি thank you. দোকানের মতো হয়েছে?
মাংসটা একটু আলাদা,
কি হয়েছে
মাংসটা আলাদা,
জুবাইরের রিভিউ কি? মাংস কি হয়েছে?
আলাদা।
মাংস আলাদা। এতদিন পরে আজকে আমার ডাইনিং টেবিলটা উদ্বোধন হইলো, যেহেতু সামান্তা চলেই আসছে না, সামান্তার কি ডাইনিং টেবিল ছাড়া খাইতে হয়েছে। এখন ওই আমার সিলিং ফ্যানটা নষ্ট হয়ে গেছে, তো একটা সিলিং ফ্যান লাগাইতে হইব। ঈদের ঝামেলা গেল আর লাগাইতে পারি নাই, এটার জন্য আর টেবিলে খাওয়া হয় না।
হ্যাঁ, বুঝতে পারছি। আজকে ফার্স্ট উদ্বোধন হলো।
বলো, আজকে ফার্স্ট উদ্বোধন হয়েছে।
মোবাইল দাও।
মোবাইল দিয়ে কি করবা তুমি? আচ্ছা তুমি আগে খাও, মোবাইল দিব। এই তো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া হচ্ছে। অনেক দিন এভাবে একসাথে খাইছি, আবার কবে খাবো? ফুপুকে বলছি 15 দিনের সময় দিছি ফুপুরে, ফুপু বলছে 1 মাস পরে আসবো আবার। তো বলছি 15 দিনের সময়, 15 দিন আপনি ঘুরে টুরে আবার আসবেন। তো সবাই এক মাস, দীর্ঘ এক মাস সবাই একসাথে বসে খাওয়া দাওয়া নাস্তার থেকে নিয়ে শুরু করে খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। কি বাবা, এতদিন পরে আজকে আমার ডাইনিং টেবিল কেনাটা সার্থক। সবাই একসাথে আমরা আজকে আমার টেবিলটা উদ্বোধন করলাম।
আসসালামু আলাইকুম।
সত্যি অসাধারণ হয়েছে বিরিয়ানিটা। তো এই যে বাচ্চারা সবাই পুডিং দেখে অনেক এক্সাইটেড, আমাদের বাসার সবার পছন্দের পুডিং এটা। তবে আমি স্পেশালি বানিয়েছি এটা আমার শাশুড়ির জন্য। এর আগেও আমি একটা বানিয়ে খাওয়াইছি, তো ভাবলাম যে আজকেও একটা বানায় খাওয়াই। তো বাচ্চারা এটা দেখে মানে কাটার জন্য খুবই আগ্রহী ছিল, বিশেষ করে আমাদের সাবেদ বুড়াটা বেশি। তো আমরা সবাই মিলে এখন পুডিং খাবো।
Happy birthday! Happy birthday!
সানি একটা ইয়ে না তো। আচ্ছা থাক থাক, আছে দিকে, লাগবো না লাগবো না লাগবো না, আমি একটু উঠাই লই।
বৌমনি, এই সাইডে একটা লেয়ার করছে,
এটা কিসের লেয়ার?
দুইটা একটু কেকের মতো লাগতেছে।
না লেয়ার করেই বানাইছি, কিসের লেয়ার এটা বলো তো?
কেকের,
না,
বাট মজা লাগতেছে এটা, উপরে কফির ফ্লেভারটা আর এখানে একটা, হ্যাঁ এটা তো
এটা হচ্ছে তোমার ক্যারামেল, মাঝখানের লেয়ারটা হচ্ছে তোমার টোস্ট বিস্কিটের লেয়ার,
ও আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে দুধ ডিমের একটা লেয়ার।
মজা হইছে।
যে অলরেডি খাওয়া দাওয়া শেষ, আমি কাটতে কাটতে একদিক দিয়ে কাটতেছি, আরেক দিক দিয়ে খাওয়ার পর্ব শেষ। তো যে সবার শেষে আপা খেতে বসছে, আপা অনেক দেরি করে আসছে, আমাদের সাথে একসাথে খেতে পারলো না। তো আপা আসছে বড় ফুপুকে নিতে, আর সামান্তা নিয়ে যাবে ছোট ফুপুকে। তো আপাকে খাবার দিয়ে দিয়েছি। সামান্তা রেডি হয়ে গিয়েছে, আর ফুপু তো আগে থেকে রেডি হয়ে বসে আছে। তো বিদায়ের মুহূর্তটা আসলেই অনেক কষ্টের, যে দুই বোন এখানে বসে খুব কান্নাকাটি করছে, বিদায় দিচ্ছে। অনেক দিন পর দুই বোন একসাথে এভাবে সময় কাটালো, একসাথে থাকলো এভাবে দীর্ঘদিন, এরকম এক মাস দুই বোন অনেক দিন পরেই কাটাইছে। অনেক দিন বলতে অনেক বছর। এর আগে আমি যখন হাতিরপুল থাকতাম তখন বড় ফুপু যেত, এক সপ্তাহের বেশি থাকতোই না, ওনাকে এক সপ্তাহের বেশি রাখাই যেত না। তো এবার তো এক মাসই দুই বোন একসাথে সময় কাটাইছে। তো যাওয়ার সময় কান্না তো অবশ্যই আসে বিদায় দেওয়ার জন্য। তো যাওয়ার জন্য মন ছুটে গেলে ধরে বেঁধে আর রাখা যায় না। তা আমি বলছিলাম যে আর কিছুদিন পরে যান, তো বললো যে আমি আর কয়দিন পরে আসবো আবার। তো এই যে আমার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে, আমিও মানে আমারও খুব খারাপ লাগতেছে, ইচ্ছে করছে না যেতে দিতে, তাও যাবেই। তো একটু পরে বড় ফুপুও চলে যাবে, বড় ফুপুকেও আপা নিতে আসছে, দুই বোনই আজকে চলে যাবে। তা আমি এই যে ফুপুকে বিদায় দেওয়ার জন্য নিচে নেমে একবারে নিচে রিক্সা নিচে নেমে একদম রিক্সা উঠিয়ে দিয়ে আসছি। তো ভিডিওর সাথে সাথে এখন আমিও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।